বাংলাদেশ ক্রীড়াঙ্গনে বর্তমান একটি সবথেকে বড় প্রশ্ন, হামজা চৌধুরী নাকি সাকিব আল হাসান, কে সেরা? এই দুজনের মধ্যে কে সেরা কিংবদন্তি, কে সেরা প্লেয়ার? বাংলাদেশের বর্তমান সবথেকে ক্রীড়াঙ্গনে সবথেকে বড় প্রশ্ন এটাই, সাকিব আল হাসান নাকি হামজা চৌধুরী, কে সেরা, কে সেরা প্লেয়ার? এটাই সবথেকে বড় প্রশ্ন। চলুন এর উত্তরটা আজকের জেনে নিই। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিয়মিত ভিডিও পেতে, এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। কে সেরা প্লেয়ার, সাকিব আল হাসান নাকি হামজা চৌধুরী? আমরা সবাই জানি, অবগত আছি যে পুরো ক্রিকেট বিশ্বের সবথেকে সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। দুর্দান্ত, তানার নাম সাকিব আল হাসান সারা বিশ্বের মানুষ চেনে। England, Australia, New Zealand, Pakistan, South Africa সবাই চেনে। বিশ্বসেরা অলরাউন্ডার, একজন ক্রিকেটের কিংবদন্তি বললেও ভুল হবে না সাকিব আল হাসানকে। সাকিব আল হাসান কিন্তু একজন ক্রিকেটের কিংবদন্তি এবং বিশ্বসেরা অলরাউন্ডার, খুবই সুন্দর, খুবই সুন্দর প্লেয়ার। এবং হামজা চৌধুরী, হামজা চৌধুরী একজন ফুটবলের কিংবদন্তি বললেও ভুল হবে না। হামজা চৌধুরী খুবই সুন্দর একজন ফুটবলার, খুবই সুন্দর ফুটবল খেলে, দুর্দান্ত। বিদেশের মাটি থেকে খুব সুন্দর, বিদেশের মাটি খুব সুন্দর ফুটবল খেলে। ইংলিশ প্রিমিয়ার লিগে, বড় বড় প্রিমিয়ার লিগে হামজা চৌধুরী খেলে। আমি দেখেছি হামজা চৌধুরীর খেলা, খুবই সুন্দর। ওনার পায়ের স্কিল খুবই সুন্দর হামজা চৌধুরীর, খুবই সুন্দর একটা প্লেয়ার। দুজনের মধ্যে দুজনেই সেরা। সাকিবকে সেরা বলবো, হামজা চৌধুরীকে সেরা বলবো না, এটা কখনো হয় না, এটা হতেই পারে না। দুজনেই সেরা প্লেয়ার। অর্থাৎ 10ই জুন আজকের সিঙ্গাপুর এবং বাংলাদেশের মধ্যে হাই ভোল্টেজ ম্যাচ শুরু হতে চলেছে বাংলাদেশের জাতীয় ফুটবল স্টেডিয়ামে। আপনারা সবাই অবগত আছেন, আজকের শুরু হবে ম্যাচটি। এই ম্যাচটির জন্যে অনেক ফুটবল ভক্ত, বাংলাদেশের ফুটবল ভক্তরা অনেক আগ্রহ, মানে খুবই আগ্রহে বসে আছে এই ম্যাচটি দেখবে, হামজা চৌধুরীর স্কিল দেখবে বলে বসে আছে সবাই, ঠিক আছে।
আশা করব বাংলাদেশ জিতবে সিঙ্গাপুরের বিপক্ষে। সিঙ্গাপুর একটি শক্তিশালী ফুটবলের একটা শক্তিশালী দল, ভালোই সিঙ্গাপুর খেলে। সিঙ্গাপুরের জনসংখ্যা হয়তো কম হতে পারে, কিন্তু ওরা ফুটবলের দিক থেকে এগিয়ে আছে। ওরা ফুটবল মোটামুটি ভালো খেলে, বাংলাদেশের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে সেরকম, মানে বাংলাদেশের থেকে মোটামুটি টিম ধরতে গেলে একই টিম। দেখা যাক কোন টিম জেতে। আমি আশা করব বাংলাদেশ 1, 2, 3 গোলে লিড নেবে এবং জিতবে বাংলাদেশ, আশা করব। দেখা যাক কী হয়। বাংলাদেশের এই ম্যাচটা নিয়ে খুবই আগ্রহ, মানে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচটি নিয়ে খুবই আগ্রহ। টিকিটের দাম, বাংলাদেশের ফুটবল ভক্তরা মানে স্টেডিয়াম ভাঙচুর করে স্টেডিয়ামের ভেতরে ঢোকার চেষ্টা করছে, এত খেলা দেখার আগ্রহ বাংলাদেশের। বাংলাদেশের ভক্তরা খুবই মানে ক্রিকেটের দিক থেকে মুখ সরিয়ে নিয়ে ফুটবলের দিকে আসছে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের ভক্তরা। আশা করি বাংলাদেশ ফুটবল জাতীয় টিম আশা করি আরও বড় হবে। আশা করি হামজা চৌধুরী আরও বড় হবে, বাংলাদেশের জন্য আরও অনেক কিছু করবে, বাংলাদেশকে অনেক দূরে নিয়ে যাবে হামজা চৌধুরী, আমি আশা করি। সাকিব আল হাসান এই ম্যাচটাকে নিয়ে হামজা চৌধুরীকে শুভেচ্ছা জানিয়েছে, তোমার এই ম্যাচটি মানে শুভ হোক, তুমি বাংলাদেশের জন্য অনেক কিছু করবে, বাংলাদেশকে নিয়ে তুমি অনেক দূরে নিয়ে যাবে। সাকিব আল হাসান হামজা চৌধুরীকে শুভকামনা করেছে বাংলাদেশের জাতীয় দলে খেলার জন্য, এবং হামজা চৌধুরীও বলেছে আমি চেষ্টা করব, আমার সাধ্য মতো আমি চেষ্টা করব বাংলাদেশকে উপরে নেওয়ার জন্য, অনেক দূরে নেওয়ার জন্য আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা আজকের সবাই খেলা দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আশা করছি বাংলাদেশ ফুটবল টিম জিতবে, সিঙ্গাপুরকে হারিয়ে বাংলাদেশ জিতবে এবং হামজা চৌধুরী অন্তত একটি গোল করবে। আমি বলে রাখছি, হামজা চৌধুরী অন্তত একটি গোল করবে, আমি বলে রাখছি। যদি না করে আপনারা আমাকে কমেন্ট করে বলবেন, ঠিক আছে? হামজা চৌধুরী একটি গোল করবেই করবে, এটা শিওর, ঠিক আছে? এই কথা রাখলাম।